আল হাদিসের আলো। ঐক্য পরিষদের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড সিস্টেমে যারা আছেন, ইকোটা অফ করে দিতে হবে। আমার কানে যেন আওয়াজ আসে, আমার কানে আওয়াজ আসে, এভাবে আওয়াজ দিতে হবে। ইকোটা অফ করে দিতে হবে, ভিতরে সাউন্ড মিষ্টি হবে। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما، رب يسر ولا تعسر وتمم علينا بالخير. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وسندنا ومولانا وأولانا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال الله تعالى في آيات أخرى: وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. وقال الله تعالى في آيات أخرى: أن أقيموا الدين ولا تتفرقوا فيه، إلى آخر الآية. وقال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকলে আমরা রসুলুল্লাহর শানে একটা কবিতা পড়ি, যে কবিতাটা রচনা করেছিলেন, যে কাসিদাটা রচনা করেছিলেন আধ্যাত্মিক কবি, মরমী কবি, সুফি কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یہ تیری معراج تھی کہ تم لوح و قلم تک پہنچے،
اور میری معراج ہو کہ میں تیرے قدم تک پہنچا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ওয়া আম্মা বা'দ। চট্টগ্রাম জেলার অত্যন্ত ঐতিহ্যবাহী একটি উপজেলা সাতকানিয়া। এই সাতকানিয়ার আজকের এই ঐতিহ্যবাহী ইছামতি ঐক্য পরিষদের উদ্যোগে দ্বিতীয় তাফসিরুল কোরআন মাহফিল, এই আজিমুশশান দ্বিতীয় তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সাতকানিয়ার মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলনের একজন অন্যতম কর্ণধার, মজলুম, যিনি অত্যন্ত সুন্দরভাবে, সুনিয়ন্ত্রিতভাবে, সুনিপুণভাবে মানুষের প্রতিনিধিত্ব করেও নানান ধরনের জুলমের শিকার হয়েছেন, আমার সেই প্রিয় ভাই, প্রিয় নেতা, প্রিয় ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ জসিম উদ্দিন। আল্লাহ তাআলা তাকে সাতকানিয়ার মাটি ও মানুষের সেবায়, আল্লাহ তাআলা তাকে দেশ ও জাতির সেবায়, আল্লাহ তাআলা তাকে খিদমতে খালক, সৃষ্টির সেবায় আল্লাহ তাআলা তাকে কবুল করুন। আল্লাহ তাআলা তাকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দিয়ে দীর্ঘদিন পর্যন্ত বাঁচিয়ে রাখুন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, মজলুম জননেতা, বৃহত্তর চট্টগ্রামের কৃতি সন্তান, গৌরবান্বিত সন্তান, মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব হাফিজাহুল্লাহ, সাবেক হুইপ, সাবেক সংসদ সদস্য এবং সাতকানিয়া লোহাগাড়া কনস্টিটিউয়েন্সির সাবেক এমপি মহোদয়, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, আল্লাহ তাআলা তাকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন, আল্লাহ তাআলা তার যৌবনটা আবার ফিরিয়ে দিন। এ জাতির খিদমতের জন্য চিরসবুজ, চিরতারুণ্যের অহংকার হয়ে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করুন। আজকের মাহফিলের অন্যতম আলোচক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, ছাত্র জীবনে তুখোড় ছাত্র, অত্যন্ত জ্ঞানপূর্ণ ছাত্র, আমাদের অগ্রজ জনাব আলহাজ মাওলানা ডক্টর শহীদুল ইসলাম বারাকাতি সাহেব হাফিজাহুল্লাহ, director north south university ও ভাইস প্রেসিডেন্ট এটিএন বাংলা। আল্লাহ তাআলা আমার এই শ্রদ্ধাভাজন বড় ভাইয়ের প্রতি, আমার এই অগ্রজের প্রতি আল্লাহ তাআলা রহম করুন, দীর্ঘ সুস্থ নেক হায়াত আল্লাহ তাআলা তাকে দান করুন। আজকের মাহফিলের বিভিন্ন পর্যায়ের সম্মানিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের উপস্থিত আকাশের নক্ষত্র তুল্য হাজারাত ওলামায়ে কেরাম, এই গভীর রাত্রে দ্বীনের কয়েকটা কথা শোনার জন্য চাতক পাখির মতো যারা তাকিয়ে আছে, এই চোখগুলোর জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিন। আমার সামনে উপবিষ্ট দ্বীনদার, ইমানদার, পরহেজগার মুসল্লিরা, তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর কিশোর তরুণ যুবকেরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আমি সকলের খিদমতে শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ জ্ঞাপন করছি। আসুন আমরা সকলে রব্বে কারিমের দরবারে বিনয়ের সাথে শুকরিয়া আদায় করি। আমরা সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়েছে, অধিক রাত্রে মাহফিলের ব্যাপারে আমি একদম এই আদর্শে, আইডিওলজিতে বিশ্বাসী নই। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ তাআলা বলেছেন, ঘুমকে বানিয়েছি তোমাদের ক্লান্তির নিবারক হিসাবে। মানুষের শরীরের সবথেকে বড় মেডিসিন, সবথেকে প্রশান্তির ঔষধ, সবথেকে মানসিক প্রশান্তির বড় ঔষধ হলো ঘুম। ঘুম আল্লাহ তাআলার যত নিয়ামত আছে, নিয়ামতগুলোর মধ্যে একটা অন্যতম নিয়ামত হলো ঘুম। ঘুম যাদের নরমাল ওয়েতে, ন্যাচারাল ওয়েতে যাদের ঘুম আসে না, তারা বোঝে ঘুম কি জিনিস। সেই ঘুম আমরা ইচ্ছা অনিচ্ছায় নষ্ট করি। আমি একটা আর্টিকেলে দেখেছি, সৃষ্টি জগতের মধ্যে একমাত্র প্রাণী হলো মানুষ, যারা ইচ্ছে করে তাদের ঘুমের ব্যত্যয় বিঘ্ন ঘটায়। আল্লাহর সৃষ্টির মধ্যে আর কোনো প্রাণী ইচ্ছে করে তার ঘুমকে নষ্ট করে না, কখনই করে না, যেটা মানুষ করে। তো আমাকে বিশাল একটা সাবজেক্ট দেওয়া হয়েছে, মনে হয় অক্ষরগুলি একসাথে জুড়ে দিলে জমিন থেকে আসমান পর্যন্ত যাবে। এটার কারণ কি জানেন? মাহফিল কর্তৃপক্ষ বুঝেছে রজব মাস নবীজি দুনিয়া থেকে আসমানে উঠছিল। আনসারী সাহেব এই মেরাজের কিছু কথাবার্তা বলতে পারে, সেই জন্য এরকম একটা লম্বা সাবজেক্টটাকে দিয়ে দেওয়া। আসলে সাবজেক্ট জানা দরকার। এখন তো আর আগের যুগে নাই। আগের যুগে এক বক্তা আসছে, মরহুম আল্লাহর ওলি শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সেই ছোটবেলা ওয়াজটা আমরা ছোটবেলায় শুনছিলাম, এখনো মনে আছে। এক লোক গিয়া চিন্তা, আগে মাহফিল টেস্ট করতো যে শ্রোতা কেমন। তো শ্রোতা যদি হয় মূর্খ, শ্রোতা যদি হয় গবেট, তো সে সেনাবানের কিস্সা গাজী গালুর পুঁথি একটা দিয়ে একটা চালায় দিত। কিন্তু যদি শ্রোতা হয় মানসম্পন্ন, তাহলে তো মুশকিল। তো এটা টেস্ট কেমনে করবে? তো এক মজলিসে গিয়ে বলছে, ভাই, আজকে দারুণ ফজিলতের একটা ওয়াজ করব। শ্রোতা কয়, হুজুর করেন। তা কয়, শোনেন, এমন একটা গাছ, সেই গাছের পাতা যদি পানিতে পড়ে তাহলে পাতাটা কুমির হয়ে যায়, আর ওই পাতাটা যদি শুকনায় ডাঙায় পড়ে তাহলে বাঘ হয়ে যায়। লোকেরা কয়, সুবহানাল্লাহ। এক লোক উঠে কয়, হুজুর, বুঝলাম তো আপনার ওয়াজ, কিন্তু পাতাটা যদি বৃন্তচ্যুত হয়ে বোটা থেকে খসে ঘুরতে ঘুরতে অর্ধেক পানি অর্ধেক শুকনায় পড়ে, তাহলে কি হয়? লোকটা চিন্তা করছে, সর্বনাশ, কাম তো সারছে। এইখানে যেই মানের শ্রোতা, এই ওয়াজ এখানে চলবে না। তো সুতরাং আগেকার দিন কিন্তু ভাই এখন নাই। এখন স্যাপ দিয়ে কাশ দিয়ে ওয়াজ করা যায় না, এখন আর ওয়াজ মাঠে থাকে না, এইটা মিডিয়ার কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে চলে যায়। সুতরাং আমাদের কথা বলতে অনেক কিছু চিন্তা ভাবনা করে কথা বলতে হয়। আলেমরা হাসে কেমনে, কাশে কেমনে, কি করে, এগুলো সব এখন বিভিন্ন এই টেকনোলজির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের এলাকার লোক আমেরিকা আছে, আপনার জাপান, জার্মান আছে, সৌদি আরব, মধ্যপ্রাচ্যে আছে, তাদের কাছে এগুলি চলে গেছে, এক হাত থেকে 10 হাত চলে গেল। এখানে বাচ্চাগুলি ডিস্টার্ব না করে ভাই, এমনি তো কথা বলতে পারো, এদেরকে শান্ত করেন। মাঝখানে দু একজন মুরব্বী ঢোকেন, ওরা যেন চুপ করে থাকে, রাগ করবেন না, বাচ্চাদেরকে রাগ করবেন না, ধমক দিবেন না প্লিজ। এমনি ওদের মাঝখানে বসেন দু একজন মুরব্বী, ওরা যেন ডিস্টার্ব করতে না পারে। ওরা আমাদের সন্তান, ওরা এই ওয়াজের মাহফিলে আসছে, এটা ভালো কথা, এটা একটা ইসলামিক কালচার। ওয়াজ মাহফিলটা এখন শুধু হেদায়েত নয়, এটা একটা ইসলামিক কালচারের অংশ হয়ে গেছে, এটা আমাদের একটা সংস্কৃতির অংশ, তাহজিব তামাদ্দুনের অংশ হয়ে গেছে। সুতরাং এই ওয়াজ মাহফিলগুলো অন্তত এই তরুণ যুবক ছেলেপেলেগুলি তারা একটা ব্যান্ড পার্টি দিতে পারতো, নাটকের আয়োজন করতে পারতো, ওই মমতাজের ফাইটটা যায় কি একটা গান আছে, সেই গানের কনসার্ট করতে পারতো। কিন্তু এগুলি না করে এই যে আলেম ওলামাদেরকে আনে, কোরআন হাদিসের মাহফিল হয়, আলেম ওলামারা আসে, ইসলামপন্থী দ্বীনপন্থী লোকগুলি আসে, একটা দ্বীনের পরিবেশ আবহাওয়া সৃষ্টি হয়। এটাও কিন্তু ওয়াজ মাহফিলটা শুধু হেদায়েত নয়, এখন এটা আমাদের ধর্মীয় কালচারের কৃষ্টি তাহজিব তামাদ্দুনের একটা অংশ হয়ে গেছে। সুতরাং এখানে বাচ্চারা আসুক। তুরস্কের মসজিদগুলোতে লেখা থাকে, যদি মসজিদের পিছন থেকে বাচ্চাদের আওয়াজ শুনতে না পাও তাহলে ভয় করিও, তোমার পরবর্তী প্রজন্ম, নেক্সট জেনারেশন, তারা কি হবে? বেনামাজি হবে। সুতরাং বাচ্চারা মাহফিলে আসবে, ওদেরকে আমরা রাগ করব না, ধমক দেব না, তবে যেন ডিস্টার্ব করে অন্যের কথা শুনতে বাধা দিতে না পারে, এই জন্য মাঝে মাঝে দুই একজন মুরব্বীরা বসতে হবে, ওদেরকে একটু সুন্দর করে বুঝিয়ে হাতের ইশারা দিয়ে কথাবার্তা না বলে, কেন কথা বললেই ডিস্টার্ব হবে। তিন বন্ধু যাচ্ছিল, চার বন্ধু যাচ্ছিল এক জায়গায় বেড়াইতে। কয়জন বলেন তো? পিছনের লোকেরা বলে নাই কয়জন? চারজন গেছে বেড়াতে যাচ্ছে, এক বয়সী। এখন একজন কয়, শোন, বেড়াইতে যাইতেছি, এলাকার বদনাম করিস না, বংশের বদনাম করিস না, ভালো হয়ে চলিস। আরেকজন কয়, ঠিক আছে, যা যা ভালো কাজ সব করব, খারাপ কাজ কিন্তু আমরা করব না। মানুষ খারাপ হই আর ভালো হই, বেড়াইতে যাচ্ছি, পরিবারের বদনাম এলাকার বদনাম যেন না হয়, সেই কাজ করব না। আরেকজন কয়, তাহলে নামাজটা পড়িস। ঠিক আছে, নামাজ পড়ার ওয়াদা হইছে। চার বন্ধু মিলে রওনা হইছে। তো কিছু দূর যাওয়ার পর নামাজের ওয়াক্ত হয়ে গেছে। একজন কয়, ভাই আসো নামাজ পড়ি। তো নামাজ যে পড়বো, একা একা পড়ে লাভ কি? ইনফেরাদি, ইন্ডিভিজুয়ালি পড়ে লাভ কি? আয় জামাতে পড়ি। তো কোরআন শরীফ কে পড়া জানে? অমুকে পারে। এই তুই ইমাম হ, আমরা মুসল্লি মুক্তাদি হই। তো ইমাম সাহেব সামনে দাঁড়িয়েছে, লোক কয়জন? ইমাম যদি সামনে থাকে, মুসল্লি মুক্তাদি কয়জন হবে? তিনজন। ইমাম সামনে, মুক্তাদি পিছনে। সামনে হইল একটা ডোবা, একটা খাল, একটা গর্ত, বা যাই হোক যেখানে পানি আছে, জলাধার, এরকম একটা জায়গা যেখানে পানি জমে আছে, খাল হোক, পুকুর হোক, নদী হোক, এটা সামনে। ইমাম সাহেব তাকবীরে তাহরিমা পড়েছে, আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইছে, সানা পড়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। পিছনে মুসল্লি কয়জন?
তিনজনের একজন দৃষ্টি হলো ওই পানির দিকে, দেখতেছে নামাজ পড়তেছে, দেখতেছে পানির ভিতরে কিসে যেন হাওয়া ছাড়তেছে, অক্সিজেন ছাড়ে। এটা আমাদের ফরিদপুর মাদারীপুর, আমাদের আঞ্চলিক ভাষা হলো বুটবুডি ছাড়া। জানি না সাতকানিয়া চিটাগংয়ে কি বলে। এই যে হাওয়া ছাড়তেছে, ছোট ছোট বুটবুডি ছাড়ে। এখন ওই নামাজের মুসল্লি পিছনে তিনজন, একজন বলতেছে আবে বরবর কিস্ত, আরে পানির মধ্যে বুটবুট ছাড়ে কিসে? কচ্ছপ না মাছ? মাছ না কচ্ছপ? পাশের মুসল্লি মারছে কোন দিয়ে এক গুতা, এই বেওকুফ, নামাজ খালি পড়লেই হয়, মাসআলা জানতে হয়, গাধা, তুই যে নামাজের ভিতরে কথা বলছিস, তোর নামাজ আছে? তোর নামাজ তো শেষ। পাশের মুসল্লি কয়, ভাই তাহলে তো তুমিও কথা বলছো, তোমারও নামাজ নাই। ইমাম সাহেব ওয়ালা দল্লিন পর্যন্ত গিয়েছে, আমিন এখনো হয়তো বলে নাই। পিছনের কথাবার্তা শুনে বলতেছে, ভাইরা আমি কিন্তু কথা বলি নাই, আমার কিন্তু নামাজ যায় নাই। নামাজ আছে কার? নামাজ আছে কার? আর ইমামের নামাজটা যদি থাকতো তাও তো মুসল্লিরা দোহরায় নিতে পারতো। ইমামেরও নাই, মুসল্লিরও নাই। না থাকার কারণ কি বলেন তো? কথা বলা। না থাকার কারণ কি? তাহলে কথা বলার কারণে নামাজ নষ্ট হয়েছে। কথা কিন্তু বললে ওয়াজও নষ্ট হবে। সোনামণিরা, আমার কলজার টুকরা, আমার দিকে তাকাও। চকলেট নাই, দিতে পারলাম না, আমার ভাই চেয়ারম্যান হইয়া চকলেট তোমাদেরকে খাওয়াবে। চিল্লাইও না, রাজি আছো তো? চিল্লাইয়া মার্কেট পাওয়া যায় না, চিল্লাবা না, রাজি আছো তো তোমরা? একদম কথা নাই। আমারে কি সাবজেক্ট দিছে একটু দেখি, এর উপরে কথা বলা যায় কিনা। দিন প্রতিষ্ঠায় সাহাবায়ে কেরাম এর অনুসৃত পথ ও আজকের মুসলিম বিশ্ব, এটা হলো একটা সাবজেক্ট। এবং মহিলা সাহাবীদের জীবনী। মোটামুটি আগামীকাল জোহর পর্যন্ত লাগবে। থাকবেন না আপনারা? থাকবেন তো? আলহামদুলিল্লাহ। যদি মাগরিব পর্যন্ত যাওয়া লাগে তাও থাকবো, বলেন ইনশাআল্লাহ। শোনেন, যত খারাপ ভাবেন তত না, সাতকানিয়া লোহাগাড়ার মানুষের সে জেদ আছে, সেই জেদ আছে, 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 এই জেদ আছে। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। তবে আমরা বিগত 15.5 বছরের দীর্ঘ সময় এই সাতকানিয়া লোহাগাড়ায় আসতে পারি নাই। কেন যে পারি নাই সে কারণ কি আপনারা জানেন? আল্লাহর ওলি, আল্লাহর ওলি মরহুম দেলোয়ার হোসেন শহীদ দেলোয়ার হোসেন সাইদি সাহেব শুধু একজন মুফাসসির নয়, নিঃসন্দেহে তিনি আল্লাহর একজন জবরদস্ত ওলি ছিলেন। হাদিসের মধ্যে আসছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজিরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদের দৃষ্টিকে ভয় পাও। আল্লাহর ওলিরা এই চর্ম চোখ দিয়ে নয়, অন্তরে তাদের চোখ আছে, ওই অন্তর্দৃষ্টি দিয়ে দেখে কথা বলে। দেশে যখন জালিমদের জুলুম চলতেছিল, জুলুমের অত্যাচারের পাহাড় যখন ভেঙে দিচ্ছিল, আল্লাহর ওলি তখন বলেছিল, জালিমেরা, সময় একদিন আসবে, সময় একদিন আসবে, যেদিন পালানের জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আল্লাহর ওলির কথা সত্য হইছে না মিথ্যা হইছে? সত্য হইছে না হয় নাই? শোনেন, একটু পড়াশোনা তো করছি, সামান্য, বেশি পড়ি না। ঢাকা বিশ্ববিদ্যালয় অল্প কিছুদিন তো রাষ্ট্রবিজ্ঞান পড়ছিলাম। আমার ক্ষুদ্র পড়াশোনায় বিগত দিনের 1000 ইয়ার্স, 1000 বছরের ইতিহাস, 1000 বছরের ইতিহাস, কোন দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, 300 কনস্টিটিউয়েন্সির 300-র বেশি পার্লামেন্টারিয়ান, তারপরে বাংলাদেশের 550 থানার ওসি, জাতীয় মসজিদের খতিব সহ একসাথে একযোগে কোন আন্দোলন, রিভলিউশন, গণ অভ্যুত্থান, গণবিপ্লবে পালিয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম নজির নাই। শুধু বাংলাদেশে 1000 বছরের ভিতরে এমন পালান দিছে, কেউ গেছে মামু বাড়ি, কেউ গেছে তাউই বাড়ি, কেউ গেছে শ্বশুর বাড়ি, কেউ গেছে নানার বাড়ি। কথা ঠিক না? জালিমদের কি করুণ পরিণতি হয়, আল্লাহ তাআলা সেটা দেখিয়ে দিয়েছে। আপনাদের সেই জুতার বৃষ্টির এমপি কোথায় এখন? কোথায়? রাজনীতিতে বেশি অহংকার করা ভালো নয়। এই যে আপনাদের পাশের কনস্টিটিউয়েন্সি নজরুল সাহেব আওয়ামী লীগের লোক না? আমি তার এলাকায় মাহফিল তার ক্ষমতা আমলে আমি করেছি, বারবার করেছি। তিনি বলেছেন, আনসারী সাহেব আসবে, আমার কোনো বাধা নাই, তবে একটু বলে দিও আমাদেরকে যেন একটু গালাগালি কম করে। আচ্ছা বলেন, এই কথা যদি কোনো এমপি বলে তারে গালি দেওয়া যায়? যে দলেরই হোক, বলেন আপনারা বলেন, গালি দেওয়া যায়? একটা লোক যদি এরকম কথা বলে, যাক করবে করুক, কোরআন হাদিসের কথা বলুক, একটু বলে দিও আমাদেরকে যেন একটু গালাগালিটা কম করে। তো এই কথা যদি একটা লোক বলে, সে হাজার শত্রু হোক, যত বড় শত্রু হোক, এ কথা বললে একটা লোককে গালি দেওয়া যায় বলেন? অথচ বাংলাদেশে যতগুলি এমপি ছিল, শিক্ষিত অশিক্ষিত, তার মধ্যে সব থেকে আদর্শিক মূর্খ ছিল আপনাদেরই আলী নেজা গজবি। এই গজবির মতো।